দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, সোমবার এবং শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেবো। আর আমরা দেখছিলাম এখানে আতাউর ভাইকে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। কাস্টমার নাই ভাই, গরু তো আমদানি ভরপুর।
আমদানি ভরপুর, কাস্টমার কম।
কাস্টমার 4 পিস রয়েছে ভাই।
আচ্ছা কয়টা আজকে, কয়টা আছে? আচ্ছা একটা, দুইটা, তিনটা,
শাহীওয়াল বাচ্চা ভাই, ওটা অরিজিনাল দেখেন, ভালো করে দেখেন, এদিকে আসেন, পার্সেন্ট দেখেন ওটা,
চারটা। শাহীওয়াল পার্সেন্ট, সেই পার্সেন্ট,
সেই পার্সেন্ট।
সেই পার্সেন্ট। এটা একটু দেখি।
এখানে একটা, এটা নাভি দেখান,
আচ্ছা বেশ সুন্দর পার্সেন্ট।
এই যে এটা একটা দেখেন।
আচ্ছা কত করে চাচ্ছেন এগুলো?
এভারেজ যদি চাই ভাই, এভারেজ যদি বিক্রি হয় 26.5 কিলো হলে এভারেজ বিক্রি হবে।
হ্যাঁ 26.5 এভারেজ।
হয় এভারেজ কম বেশি আছে তো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা নাম্বারটা একটু বলেন তো আমাদের।
017 17 15 00 69।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে সবসময় পাবে।
হ্যাঁ এই নাম্বার যোগাযোগ করতে হবে সব সময়, এনি টাইম।
ঠিক আছে, আমরা দেখছিলাম এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই গরুগুলো পাবেন। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে ভাই একটু বেচা বিক্রি কম,
বেচা বিক্রি কম। কটা আজকে নিয়ে এসছেন?
তিনটে আছে ভাই।
তিনটা আছে। ষাঁড় বাচ্চা দেশাল নাকি শাহীওয়াল?
না ভাই,
শাহীওয়াল। এই পাশেরটা একটু 75% শাহীওয়াল।
এলে 75%, 100% না।
ওই পাশেরটা শাহীওয়াল। আচ্ছা কত করে চাচ্ছেন এগুলো ভাই
এগুলা গড়ান চাওয়া ভাই 38 করে, বিক্রি গড়ান 13টায় নিলে 36 করে হলে যাবে।
বিক্রি? আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা নাম্বারটা বলেন তো।
017 22 86 24 29।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হবে।
দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে মাজারুল ভাই। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো, কটা আজকে? কয়টা কয়টা নিয়ে এসছেন?
আনছিল ভাই 13টা, বিক্রি করে ফেলছে, এখন 7টা আছে।
হ্যাঁ বিক্রি কটা করলেন? আচ্ছা ষাঁড় বাচ্চা সবগুলাই ষাঁড় না?
ষাট বাচ্চা একটা 60 সুন্দর কালার সুন্দর ভাই।
সবগুলাই ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম। ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
এই যে ষাঁড়, এই যে ষাঁড়, এই যে ষাঁড়, বেশ সুন্দর বাচ্চাগুলো, ষাঁড় বাচ্চা, নাভি আছে। বয়সটা আনুমানিক কত মাস করে হবে এগুলো?
ভাই এই তিনটের হবে 5 মাস, আর এগুলো হবে 6 মাস।
হ্যাঁ, 6 মাস। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো?
এই চারটে চাইলে ভাই 52,
এই চারটা 52 করে। বেচা কিনা
বেচা একবারে আপনার 45।
45। আর এগুলো?
এই তিনটে চাইলে 45, এগুলো একবারে 42।
হ্যাঁ, 42। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই ভাই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
0176 50 29 521।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, ঠিক আছে। চাচা কত বারে এটা
চাওয়া 26 বা বিক্রি 24-এর কম হবে না।
বিক্রি? 24-এর কম হবে না। কত পর্যন্ত বলে কাস্টমার?
23,000।
23,000 পর্যন্ত বলে। বয়স কয় মাস হবে?
বয়স হয়েছে কত? 2.5 মাস।
2.5 মাস। বকনা বাচ্চা, বকনা ফ্রিজিয়ান।
হ্যাঁ, বকনা বাচ্চা, ফ্রিজিয়ান।
আচ্ছা, ফ্রিজিয়ান বকনা। কত মাস্টার এটা?
হ্যাঁ, 18 চাষি ভাই,
কত বিক্রি?
বিক্রি 16, 15, 16 হলে দিব।
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
আচ্ছা, কম, এর কম হচ্ছে না?
হ্যাঁ, না না,
এর কম আর হয় না? 12,000। হ্যাঁ, হলে দাও।
হবে না,
কত হলে হবে একবারে? কত একবার?
একবারে ফিস 15।
ফিক্সড 15,000। আচ্ছা, ফিক্সড 15,000। বেশ সুন্দর বাচ্চাটি, ষাঁড় বাচ্চা, ফিক্সড 15,000। চাচা কত বারে জোড়া মেদুল চা?
ওরা 48।
48। বেচা
বেচা 41 সালে দেওয়া যাবে
41 হলে দেওয়া যাবে। ষাঁড় বাচ্চা, বকনা, শাহীওয়াল বকনা।
না, বকনা সাইকেল
আচ্ছা, শাহীওয়াল বকনা 41 হলে দেওয়া যাবে। বেশ সুন্দর বাচ্চা দুটি, কোয়ালিটি সম্পন্ন।
লাভি আছে, লাভি আছে না বাচ্চা
নাভি আছে না? নাভি আছে, সুন্দর সুন্দর পার্সেন্টের দুটি বাচ্চাই।
ভাঙি যাচ্ছে রে।
এটা কত মাস্টার ভাই?
বিক্রি
25 হলে দিবা হবে কি করে?
25 হলে দিবা হবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
23, 23.5।
23, 23, 23.5 পর্যন্ত বলে। 23, 23.5 পর্যন্ত বলে। দর্শক শুনছিলেন, 23, 23.5 পর্যন্ত বলে। কি বাচ্চা বক না?
না না ভাই, আরিয়া ভাই।
আড়িয়া, আড়িয়া, আড়িয়া বাচ্চা, বেশ সুন্দর,
সুন্দর হয় তো হয় না।
সুন্দর হয়তো। কি হলো, বেচা হলো? কত হলো ভাই?
29,200।
29,200। 29,200 কিনলেন ষাঁড় বাচ্চাটি, 29,200। এই বাচ্চাটি বেশ সুন্দর, 29,200। এই জোড়া কত? এই জোড়া
এই জোড়া 52,000 বা বিক্রি হয় 48,000।
বিক্রি একবারে 48,000, 48,000। বেশ সুন্দর বাচ্চাগুলো। আমদানি কম আজকে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত এটা দাম কত বিক্রি?
দাম 32, বিক্রি 31 পর্যন্ত, 30 ভাঙিছি রে।
31, 31 ভাঙ্গনছেন না। কত কমছে কাস্টমার?
28, 28.5, 27.5।
আচ্ছা, কত হলে বেচা মানে একবারে ফিনিশিং?
ভাঙিছি আছে।
বেশ সুন্দর বাচ্চাটি। এটা কত মাজান?
দাম 36,
বিক্রি
বিক্রি 35।
35, 35। দেখছিলাম বিক্রি 35। সুন্দর সুন্দর বাচ্চা।